নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব কৈ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা সাবেকি স্টাইলের রান্না। এটা চিরাচরিত সবাই করে থাকেন, তো আমি ওই রান্নাটাই করছি। কম তেল মশলায় করব। আলুটাকে আমি সরু করে কেটে নিয়েছি, বেগুনটাকেও সেমভাবে কেটে নিয়েছি। মাছটা আমার ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। দিয়ে দিয়েছি আমি সামান্য সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন আর সামান্য পরিমাণে হলদি পাউডার। এটা দিয়ে আমি তেলটাকে পুরো কড়াইতে ভালোভাবে লাগিয়ে নেব, কারণ কম তেলে রান্না করতে গেলে এরকমই করতে হয়। আগুনটাকে আমি কমিয়ে কমিয়ে রান্নাটা করব, বেশি আগুন দিলে এটা জ্বলে যাওয়ার ভয় থাকে। তো মাছে আমার নুন হলুদ দেওয়া আছে, এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মাছগুলিকে একে একে দিয়ে দেব। ভালোভাবে মাছটা ভেজে আমি তুলে নিচ্ছি। আপনারা আমার রান্না যদি বারবার দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। তো কড়াইতে যেটুকু তেল বাঁচা ছিল এর মধ্যে আমি আর তেল দেইনি, এর মধ্যে আলুটি আলুগুলিকে দিয়ে দিচ্ছি। আলুগুলিকে আমি একটু আগে থেকে ভেজে নেব, পরে আমি বেগুনটা এর সাথে অ্যাড করব। তো দু মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে আলু মোটামুটি ফিফটি পারসেন্ট পর্যন্ত ভাজা হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আমার সরু করে কেটে রাখা বেগুনগুলি। তো বেগুনগুলি আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আমি দিয়ে দেবো এর মধ্যে নুন আর হলদি পাউডার দিয়ে দেবো এর মধ্যে সামান্য স্বাদ মতো, সবাই যে যার মতো দেবেন। আমি একটু কম কমই নুন ইউজ করি আর সামান্য হলদি পাউডার আমি দিয়েছি। এবার আমি আলু আর বেগুনটাকে ভেজে নেব। একটু সময় আমি আবার ঢেকে দিচ্ছি এটাকে। আর এই ভাজা হতে হতে এই ফাঁকে আমি কাঁচা লঙ্কা, সামান্য জিরা আর ধনে পাউডার, লাল লঙ্কা পাউডার আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে এটা জল দিয়ে আমি মিশিয়ে নেব। জল দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ ফোড়নে দিলে মশলাটা আর জলে যাওয়ার ভয় থাকে না। ততক্ষণে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, আলু বেগুন ভাজা হয়ে গেছে। আমি এটাকে তুলে নিচ্ছি। বেগুন ভাজাটা তুলে নিয়ে এখন আমি কড়াইতে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল।
আর দিয়ে দেব আমি ফোড়নে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এটা এর মধ্যে আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নে এটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর আমার বাটিতে যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে পাউডার, ধনে পাউডার ছিল ওইগুলিকে আমি দিয়ে দেব। ততক্ষণ আমার মশলাটা ভাজা হয়ে হয়ে এসছে, আর সামান্য বাকি আছে, বাস ভাজাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জলে ভেজানো মশলাটা, আর এটাকে আমি সামান্য কষিয়ে নেব। আর বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ একটু মশলা লেগেছিল। তো আমি সব মশলাই কম কম পরিমাণে ইউজ করি, সব মশলা দেই কিন্তু আমি সামান্য পরিমাণে ব্যবহার করি, কোনোটাই আমি বেশি দেই না। তো আমার মশলাটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব আলু আর ভেজে রাখা বেগুনগুলি দিয়ে এর মধ্যে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি ঝোলের জন্য, এটা ঝোল ঝোল হবে, তো আমি বেশিরভাগ রান্নায় একটু ঝোল রেখে রেখে করি। তো ঝোলের জন্য দিয়ে দিলাম আমি এর মধ্যে জল, আর জলটা একটু ফুটে ওঠা পর্যন্ত আমি দিচ্ছি, অল্প সময়ের জন্য ঢেকে দিচ্ছি। তো ততক্ষণে আমার ঝোলটা ফুটে উঠেছে। আমি এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে তারপরে এটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার এটাকে আমি আবার একটু সময়ের জন্য ঢেকে দেব। এবার ঝোলের জন্য আমি মাঝখানে চেক করেছিলাম, আবার নুনটা একটু কম হয়েছিল, কারণ আমি শুরুতে একটু কমই দেই, যদি লাগে পরে আবার ইউজ করি, কিন্তু বেশি দিতে চাই না, নুন খাওয়াটাও বেশি একটা ভালো না। তো আমার রান্নাটা মোটামুটি হয়ে এসছে, আর সামান্য ঝোলটা আনবে। তো ততক্ষণ আমার রান্নাটা হয়েই এসছে। আমি এরকম পাতলা পাতলা ঝোলই করব। তো রান্না আমার হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনারা আমার রান্নাটা দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে খাওয়ার তো খাবো আমরা, কিন্তু একটু হেলদি টাইপের খেলে আমাদের বেশি দিন সুস্থ থাকতে পারবো। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার রান্নাটা দেখার জন্যে। আর।